হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে VAC understanding India. Okay, VAC understanding ইন্ডিয়ার আজকে ইন্ডিয়ান ইকোনমি প্ল্যানিং কমিশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল আন্ডারে, তাদের বলবো অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও এবং অনলাইন ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমরা যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য টোটাল কোর্স ফি এবার আমরা 5টা সাবজেক্টের জন্য নিচ্ছি মাত্র 499 টাকা। আগামী সেমিস্টার থেকে কিন্তু আমরা 5টা সাবজেক্টের জন্য টোটাল 599 টাকাই কিন্তু নেব। এবার ভুলবশত তোমাদের 499 নেওয়া হচ্ছে, ভেবেছিলাম 4টা সাবজেক্ট থাকবে কিন্তু লাস্ট অব্দি 5টা সাবজেক্ট থাকছে, যার জন্য পুরো প্যাকেজটা আমরা কিন্তু আগামী সেমিস্টার থেকে 599 রুপিস নিচ্ছি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্লান্ট ইকোনমি ফর ইন্ডিয়া এই বইটি কার লেখা? এটা হবে এম বিশ্বেশ্বরার লেখা। নেক্সট রয়েছে 1945 সালে জনতার পরিকল্পনা পিপলস প্ল্যান কে চালু করেন? এটা হবে এম শ্রীধরন। নেক্সট, তিনটি পরপর পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? 1966 to 67 থেকে 1968 to 69। পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা অনুমোদন করে কোন সংস্থা? এনডিসি। ওকে, এনডিসি সংস্থা। নেক্সট বলছে জনতা সরকার আসার ফলে কত সালে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হয়েছিল? 1974 এর 31 মার্চ। ওকে, নেক্সট বলছে অধ্যাপক পিসি মহলানবিশ কোন পরিকল্পনার রূপকার ছিলেন? সঠিক উত্তর হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার। নেক্সট বলছে রোলিং প্ল্যানের সময়কাল কত? 1978 to 80 পর্যন্ত এর সময়কাল। নেক্সট রয়েছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কৃষিক্ষেত্রে বার্ষিক বৃদ্ধির হার কত ছিল? উত্তর হবে 2.1%। নেক্সট রয়েছে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক 2002 থেকে 2007 জিডিপি বৃদ্ধির হার কত ছিল? সঠিক উত্তর হবে 7 থেকে 8। ওকে, নেক্সট রয়েছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক জিডিপি বৃদ্ধির হার সর্বনিম্ন ছিল? সঠিক হবে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নেক্সট বলছে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী হবেন পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা কমিশন একটি ড্যাশ, তাহলে হবে উপদেষ্টা কমিটি সঠিক উত্তর। ভারতে পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? 1951। পরবর্তী প্রশ্ন, পরিকল্পনা কমিশনের ভারত দর্শন 2020 সালে বার্ষিক বৃদ্ধির হার কত লক্ষ্যমাত্রা নেওয়া হয়? সঠিক উত্তর হবে 9%। নেক্সট রয়েছে 2016-17 সালে ভারতের লিঙ্গ অনুপাতের লক্ষ্যমাত্রা কত ধার্য করা হয়েছে? 11তম পরিকল্পনা কমিশনের মতে সঠিক উত্তর হবে 950। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস তোমাদের VAC Understanding India। তো যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.